বাংলাদেশের বর্তমানে সবচেয়ে পপুলার একটা পত্রিকা আমার দেশ, যারা স্বাধীনতার কথা বলে, হ্যাঁ, সো তাদেরই একটা রিপোর্ট আপনাদেরকে শোনাবো। পঞ্চাশ দিন চিকিৎসা নিতে হয়েছে ঢাকা মেডিকেলে, পরিবারের বোঝা গুলিবিদ্ধ আরিফ। বুঝতে পারছেন? হ্যাঁ, পুলিশের বুলেটের স্বপ্ন ভেঙে চুরমার, ফুসফুস ছিদ্র হয়ে গেছে, নেই ঔষধ কেনার টাকা। কেন ভাই টাকা নাই কেন? ঔষধ কেনার টাকা কি জন্য নাই সেটা বলেন। হ্যাঁ, যারা ক্ষমতায় আছেন, যারা সুবিধা ভোগ করছেন এবং যারা ক্ষমতায় যেতে যাচ্ছেন, তারা মনে রাখুন আপনারা এদের আত্মত্যাগ আত্মত্যাগের বিনিময়ে ক্ষমতায় গেছেন, কিন্তু এই বিপ্লবীদের ভুলতে আপনাদের এক মিনিটও লাগেনি। জুলাই ফাউন্ডেশনের কাজ কি? এখানে যে ডোনেশন হইতেছে, আমি আপনি যে ডোনেশন করতেছি সেগুলো কোথায় যাইতেছে? সেগুলো সার্জিস, হাসনাত এগুলোর জবাব দেয় না কেন? সে টাকাগুলো কোথায় যায়? এই জুলাই বিপ্লবে যে এতগুলা মানুষ, যে যাদের অর্ধেক জীবন নাই হয়ে গেছে, কারো চোখ, কারো পা, কারো হাত, হ্যাঁ, কারো মাথায় গুলি, তো তাদের জীবন বলা যায় নাই। তো তাদের জন্য তোমরা কি করতেছো? কোটি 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 টাকা যে ডোনেশন আসতেছে, ডোনেশন হইতেছে, সেই টাকাগুলো কই যাইতেছে ভাই? আমরা সাধারণ জনগণ আমরা জানতে চাই, কেন একজন গুলিবিদ্ধ হইয়া সে কেন এখন পরিবারের বোঝা হইবে? যারা আন্দোলনে ঝাঁপাই পড়ছে, যারা বুক পাইতে দিছে, তারা তোমার মতো তো অত উচ্চ ফ্যামিলির সন্তান না। তারা দেখা যায় নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের তো অত টাকা পয়সা নাই যে একটা চোখ নষ্ট হয়ে গেলে একটা চোখ লাগাইবে বা চোখ ঠিক করবে বা কোনো কিছু একটা করবে। যাদের পা নাই তারা একটা পা লাগাইবে প্লাস্টিকের, এত টাকা তো কারো নাই। সেই চিকিৎসা দেওয়ার মতো টাকাটাও যদি তোমরা ভাই না দিতে পারো, তাহলে তোমরা কি দেশটা স্বাধীন করলা? তাহলে তোমরা যে বলো স্বৈরাচার শেখ হাসিনা ছিল, তোমরা তো তার চেয়ে বড় স্বৈরাচার। তোমরা মেজর ডালিমরে লাইভে আইনা বলো যে বঙ্গবন্ধু ছিল এদেশের সবচেয়ে বড় স্বৈরাচার। বঙ্গবন্ধু এদেশে স্বাধীন স্বাধীন করছে এটা শিওর ভাই, তোমরা এদেশে ধ্বংস করতেছো। তো সামনে আরো কি করবা সেটাই আমরা দেখার। এখন তো রাস্তাঘাটে দেখি সমন্বয়ক পিটায়, ঠিক আছে? কয়েকদিন আগে দেখলাম যে এক হুজুর বলতেছে যে এক আজাবের গজবের নাম শুনছি, সেটার নাম হলো সমন্বয়ক। এই আজব আজাব গজব কোনো বই পুস্তকে আমি পাই নাই, তবে আমি বাস্তব চোখে দেখতেছি এই গজবের নাম হয়েছে সমন্বয়ক। তবে আমরাও সেটা উপভোগ করতেছি, হ্যাঁ, এই লাল স্বাধীনের দেশে আমরাও সেটা উপভোগ করতেছি। এখন আমরাও আন্দোলনে শরিক হয়েছিলাম, আমরাও আন্দোলনের সঙ্গে ছিলাম, বাট তোমরা যেটা করতেছো ভাই, এটা কি? এটা কোন দেশের স্বাধীনতা সেটা বলো আমাদেরকে। এটা কোন দেশের স্বাধীনতা, এটা কোথায় আছে? হ্যাঁ, তো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমাদের সবারই দিতে হবে।
বিচার যদি শেখ হাসিনারও হয়, তোমাদেরও একদিন হইবে। কারণ ঘড়ির কাঁটা তো আর কোনো জায়গায় থাইমা থাকে না। হ্যাঁ, নদীর স্রোতও কখনো এক জায়গায় স্থির থাকে না, সে তার গতিবেগ চেঞ্জ করে, হ্যাঁ, কোনো না কোনোভাবে। আর বাঙালি জাতি তো, বাঙালিদেরকে তো তোমরা জানোই, বাঙালি হয়েছে দুইশো বছর গোলাম খাটছিল, হ্যাঁ, মীরজাফরের পক্ষ নিয়া, ইংরেজদের পক্ষ নিয়া, নবাবরে হত্যা কইরা, হুম, সেই বাঙালি কিন্তু আবার ঘুরেও দাঁড়াইতে পারছে। তো সেই বাঙালি তো এখন ধরো ওই আওয়ামী লীগরে ভালো লাগে না, দুই দিন পর তোমাকে লাত্তি দিয়া কইবে আওয়ামী লীগই ভালো আছিল, কারণ তোমরা যে কার্যক্রম করতেছো ভাই, এখন আমাদেরই মনে হইতেছে যে আগেই তোমরা ভালো আছিলাম। সো তোমরা এগুলো বন্ধ করো ভাই, দেশটা সুস্থ করো, আমরা সুস্থ স্বাভাবিক জীবন চাই, এটাই তোমাদের কাছে আমাদের প্রত্যাশা।